মনে আছে বাংলায় ঘটে যাওয়া সেই ছিয়াত্তরের মন্বন্তরের কথা? সে সময় সারা বাংলায় একটু ভাতের জন্য হাহাকার পড়ে গিয়েছিল, আর ওইদিকে ইংরেজরা ভারতে উৎপাদিত ফসল বিদেশে পাঠিয়ে দিত। নমস্কার, আমি বিথিকা, আপনারা আছেন Golpe Bithika YouTube চ্যানেলের সাথে। আশা করছি আপনারা আমার ভিডিওতে একটা করে লাইক করে দিয়েছেন। আজকে আমি আমার ভিডিওতে বাংলায় ঘটে যাওয়া ছিয়াত্তরের মন্বন্তর নিয়ে বিশেষ কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সালটা ছিল সতেরোশো সাতান্ন। পলাশির যুদ্ধে যে সিরাজউদ্দৌলার পতন হয়েছিল, ওই পতনের সাথে সাথে পরাধীন হয়েছিল ভারতবর্ষ। এরপর সিংহাসনে বসে মীরজাফর। কিন্তু মীরজাফরের বেশিরভাগ সময়ই মদের নেশায় ডুবে থাকত। মীরজাফরের জীবনে আমোদ প্রমোদের কোনো শেষ ছিল না। ওইদিকে দৌরাত্ম্য বাড়তে থাকে ইংরেজদের। এরপর ইংরেজরা মীরজাফরকে সরিয়ে মীর কাসিমকে সিংহাসনে বসায়। মীর কাসিম কিন্তু কখনোই পরাধীন হয়ে শাসন কার্য পরিচালনা করতে চাননি। মীর কাসিম একজন স্বাধীনচেতা নবাব ছিলেন। যেহেতু মীর কাসিম স্বাধীনচেতা মানুষ ছিল, সেহেতু কী হবে, ইংরেজরাও তো তাকে সরিয়ে দেওয়ার চেষ্টা করবে। এখানেও ঠিক হয়েছিল তাই। ইংরেজরা ছলে বলে কৌশলে মীর কাসিমকেও সিংহাসন থেকে সরিয়ে দেয় এবং ওই গতিতে বসায় নজমতুল্লাহকে। তারই মধ্যে ইংরেজরা বক্সার যুদ্ধ জিতে গেছে এবং মুঘলদের কাছ থেকে বাংলা, বিহার, ওড়িশা শাসন ক্ষমতাও হাতিয়ে নিয়েছে। নজমতুল্লাহ ছিলেন ভীষণই ক্ষমতাহীন একজন রাজা। তার সাথে ইংরেজরা চুক্তি করে যে নবাবের যে পদ তা সামলানোর জন্য আর বাংলায় শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য নবাব পাবে তিপ্পান্ন লক্ষ টাকা, আর যে রাজস্ব বা কর আদায় তা করবে ইস্ট ইন্ডিয়া কোম্পানি। এটাই ইতিহাসের দ্বৈত শাসন নামে পরিচিত। ইংরেজদের হাতে রাজস্বের ক্ষমতা আসতেই বাংলার মানুষদের জীবনে নেমে আসে কালো ছায়া। সাথে সাথেই ইস্ট ইন্ডিয়া কোম্পানি রাজস্বের পরিমাণ চার থেকে পাঁচ গুণ বাড়িয়ে দেয়। ইংরেজদের তখন উদ্দেশ্য একটাই, বাংলা থেকে প্রচুর পরিমাণ ধনসম্পদ ও ফসল নিজের দেশে পাঠানো। নিজের জন্মভূমিতেই বাংলার মানুষ ইংরেজদের গোলামে পরিণত হয়েছে। রাজস্বের পরিমাণ এতটাই বেশি ছিল যে ওই সময় রাজস্বের টাকা জোগাড় করতে গিয়ে মানুষজন আর পেটের ভাত জোগাড় করতে পারতো না। আর যারা ওই রাজস্ব দিতে না পারত তাদের সহ্য করতে হতো ইংরেজ সেনাদের অকথ্য অত্যাচার। সেই সময় বাংলার মানুষদের দুবেলা পেটে ভাত পড়ুক আর না পড়ুক, পিঠে চাবুকটা ঠিকই পড়তো রোজ। ওই সময় ইংল্যান্ডের নীলের চাহিদা খুব ছিল, তাই ইংরেজরা বাংলার মানুষদের জোর করে ধান চাষ বন্ধ করে দিয়ে নীল চাষ করায়। চীনে এবং জাপানে চলছিল আফিমের রমরমা ব্যবসা, তাই ইংরেজরা গম চাষ বন্ধ করে দেয়, দিয়ে আফিমের চাষ শুরু করলো। আর যে ওই ইংরেজদের কথা শুনতো না তাকে মেরে ফেলতো।
প্রাণের ভয়ে বাংলার মানুষরা ইংরেজদের কথা মেনে নিতে বাধ্য হলো। চাষের জমিগুলি ধান গমের বদলে ভরে উঠল নীল আর আফিমে। এতে শুধু ইংরেজদের পকেট ভর্তি হলো, ভরল না বাংলার মানুষদের পেট। ওই নীল এবং আফিম চাষের ফলে জমিগুলির উর্বরতা কমে যায়। তাঁতিরাও ইংরেজদের অত্যাচার থেকে রেহাই পায়নি। ইংরেজরা জোর করে তাঁতিদেরকে তাঁত বুনতে বাধ্য করত। অনেক তাঁতি সে সময় নিজেদের বুড়ো আঙুল কেটে ফেলেছিল। কেউ কেউ আবার আসামের জঙ্গলেও পালিয়ে গিয়েছিল ইংরেজদের অত্যাচার থেকে বাঁচার জন্য। তাদের মধ্যে থেকে যারা ওইখানেই রয়ে গিয়েছিল তাদের অবস্থা ভীষণ খারাপ হয়ে গিয়েছিল। বলা হয় ইংরেজরা সিরাজউদ্দৌলার সময়কাল থেকে ধরলে সেই সময় প্রায় বত্রিশ গুণ খাজনা বাড়িয়ে দিয়েছিল। ইস্ট ইন্ডিয়া কোম্পানি রাজস্ব আদায়ের ঝামেলা এড়াতে জেলাগুলিকে নিলামে তোলে। যেখানে আলীবর্দী খাঁ তার সময়কালে বিঘা প্রতি পঞ্চাশ পয়সা করে খাজনা নিত, সেখানে ইংরেজরা বাড়িয়ে তিন টাকা করে দিয়েছিল। একটা সময় গিয়ে চাষিরা অত্যাচার সহ্য করতে না পেরে তারা চাষ করাই বন্ধ করে দেয়। সাথে অনাবৃষ্টি আর খরা মরার ওপরে খাড়ার ঘা মেরেছিল। ওই অবস্থায় খাদ্যশস্য উৎপাদন একবারেই কমে গিয়েছিল, প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছিল। সতেরোশো ছিয়াত্তর সালে বাংলায় নেমে আসে দুর্ভিক্ষ। আর এটাই ছিল ইতিহাসে মানুষের দ্বারা তৈরি সুপরিকল্পিত ভয়ঙ্কর এক দুর্ভিক্ষ। যখন ইংরেজরা ভারতে আসেনি সে সময় চাষিরা যে চাষবাস করত তা থেকে দশ শতাংশ দিতে হতো রাজাকে, বাকিটা তারা নিজেদের জন্য রেখে দিত। যখন দেশে কোনো দুর্ভিক্ষ দেখা দিত সেই সময় রাজারা ওই খাদ্যশস্য প্রজাদের মধ্যে বিলিয়ে দিত এবং রাজস্বের পরিমাণও কমিয়ে দিত, এমনকি মাঝে মাঝে ক্ষতিপূরণও দিত। কিন্তু ইংরেজরা তো রাজস্ব কমায়নি, বরং উল্টে কয়েক গুণ বাড়িয়ে দিয়েছিল ওই দুর্ভিক্ষের সময়। ওই সময় কত মানুষ না খেতে পেয়ে মারা গেছে। দুর্ভিক্ষের সময় নাকি যাদের বাড়িতে ভাত রান্না হতো তাদের বাড়ির বাইরে বাটি হাতে মানুষ বসে থাকতো একটু ফ্যান পাওয়ার আশায়, যা দিয়ে অন্তত একটু মানুষের পেটটা ভরে যায়। ওই সময় মানুষরা কিছু খেতে না পেয়ে মৃত মানুষদের মাংস খাওয়া শুরু করে। ঘাস পাতা পশু পাখি কিছুই খেতে বাদ দেয়নি। দিন দিন অপুষ্টির শিকারে মানুষ মারা যেতে থাকে। শয়ে শয়ে কত গ্রাম উজাড় হয়ে গেছে সে সময়। ইংরেজরা তখনও কিন্তু বাংলার মানুষকে রেহাই দেয়নি, তখনও নিজেদের স্বার্থ দেখে যাচ্ছিল। ওই দুর্ভিক্ষগ্রস্ত মানুষদের ইংল্যান্ডে পাচার করে দিতে থাকে, সেখানে তাদেরকে কৃতদাস করে রাখত। ওই ছিয়াত্তরের মন্বন্তরে প্রায় এক কোটি মানুষ প্রাণ হারিয়েছিল। এটাই শেষ নয়, এরপরেও বহুবার দুর্ভিক্ষ হয়েছিল, কিন্তু তা ছিয়াত্তরের মন্বন্তরের মতো ছিল না। ইংল্যান্ডের প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল একবার বলেছিলেন যে আমি ভারতের মানুষদের ঘৃণা করি, ওদের যেমন জানোয়ারের মতো জীবন তেমনই জানোয়ারের মতো ধর্ম। খরগোশের মতো এত বাচ্চা জন্ম দিলে দুর্ভিক্ষ তো হবেই।
যারা ওয়েস্টার্ন কালচার, ওয়েস্টার্ন মানুষজন ও তাদের ধর্ম নিয়ে এত মাতামাতি করেন, একটু ভেবে দেখবেন, ইংরেজরা আমাদেরকে তো কিছু দিয়েই যায়নি, বরং কেড়ে নিয়েছে শত শত নিষ্পাপ মানুষদের প্রাণ। ছিয়াত্তরের মন্বন্তর সম্বন্ধে জেনে কেমন লাগলো আমাকে কিন্তু জানাতে একদম ভুলবেন না।